আর্মি সাবকো, এটাই সন্দেশখালী থেকে পরিত্রাণের জন্য এটাই একমাত্র রাস্তা। তৃণমূলের যত অপরিষ্কার, যত বাজে লোকজন আছে সবকে পরিষ্কার করাটাই আমাদের মূল কর্তব্য।
উত্তরবঙ্গে গিয়ে শুভেন্দুবাবু, উত্তরবঙ্গে গিয়ে আজকে যা যা প্রতিশ্রুতি দিয়ে আসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আদৌ কি এগুলো হবে? কারণ তাদেরই তো সরকার 15 বছর ধরে রয়েছে। চা বাগান নিয়ে যা যা প্রতিশ্রুতি দিলেন এগুলো কতটা বাস্তব? এই করে দেবো, ওই করে দেবো।
একেবারে মিথ্যে কথা, এরা মিথ্যা কথা ছাড়া অন্য কথা বলে না। মিথ্যা কথা বলে মানুষকে করে। যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে। ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে, বার তৈরি হচ্ছে, চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে গেছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা, শুভেন্দুদা,
গেছিলেন তো 31 তারিখ, আবার যান, অসুবিধা নেই, ডেলি যান।
শাহরুখ খানের কেকেআর টিমে বাংলাদেশি প্লেয়ারকে অবশ্যই সরানো হলো। শাহরুখ খান তো মালিক, তাহলে তাকে সরানো হচ্ছে না কেন?